Kolkata র বুকে এক টুকরো মিয়ামি, হ্যাঁ ঠিকই শুনছেন, যেখানে গেলে আপনার মনে হবে আপনি USA চলে এসেছেন। এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখেছেন, চারিপাশে সবুজে ঘেরা এবং তার পিছনে বড় বড় বিল্ডিং, আর তার সঙ্গে রয়েছে লোভনীয় সমস্ত খাবার দাবার। কোথায় রয়েছে এটা, কি কি পাবেন এখানে গেলে সেটা তো নিশ্চয়ই জানাবো। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখানে বিভিন্ন রকমের স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সমস্ত কিছু তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের মকটেলের সম্ভার। এর সঙ্গে আপনারা এখানে পেয়ে যাবেন দারুণ সেলফি জোন এবং হুক্কার বন্দোবস্ত। আর প্রতিকটা খাবার কিন্তু একদমই অ্যাফোর্ডেবল। এদের ইনডোর এবং আউটডোর দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যেদিকে তাকাবেন সেদিকটাই একেবারে ফটোজেনিক। আর খাওয়া দাওয়ার মধ্যে এখানে গিয়ে প্রথমেই আমরা ট্রাই করেছিলাম আঙ্গারা মুর্গ টিক্কা, যেটা একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর প্রতিকটা খাবারের প্লেটিং দেখলে কিন্তু একেবারে মন ভরে যাবে। এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এই ডিমসামের দিকে। এটা দেখেই কেমন লোভনীয় লাগছে না, সে মনে হচ্ছে দিয়ে একটা কামড় বসিয়ে। আমার মতন আর কার কার মনে হচ্ছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম চারকোল ফ্লেভার চিকেন ড্রামস্টিকের দিকে। আর এটা কি সুন্দর ইউনিকভাবে সার্ভ করা হয়েছে দেখেছেন, ঢাকনা তুলতেই একেবারে ধোঁয়ার কুণ্ডুলি বেরিয়ে চলে আসলো। তার মধ্যে রয়েছে এরকম ড্রামস্টিক এবং সেটা একটা গ্রিন চাটনি দিয়ে সার্ভ করা হয়েছিল। আর এর মধ্যে কিন্তু দারুণ একটা চারকোলের ফ্লেভার ছিল। আর যেটা আগেই বললাম, এখানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের মকটেল। আর এই জায়গাটা দেখুন, সেলফি পয়েন্টটা যেদিকে তাকাবেন সেই দিকটাই কিন্তু ফটোজেনিক, একদম চারিদিক থেকে আপনার ডিপি বেরিয়ে যাবে। আর তার সঙ্গে রয়েছে লোভনীয় খাবার দাবার। এই মাটন ডাকবাংলো পিৎজাটা দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে, একেবারে ওভারলোডেড পিৎজা। পিৎজা প্রেমীদের জন্য কিন্তু একেবারে স্বর্গরাজ্য হতে চলেছে। আর এই জায়গাটার নাম হলো Casa Miami, যেটা রয়েছে নিউ টাউনে। এর এক্সাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম এদের একটা মেন কোর্স প্ল্যাটার, যার মধ্যে ভুনা গোশ থেকে আরম্ভ করে লাচ্ছা পরাঠা, পাপড়, পিকেল রয়েছে অনেক কিছুই। আর যেটা আগেই বললাম, এদের একটা ইনডোর এবং আউটডোর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আপনারা চাইলে এই এসিতেও বসতে পারেন, যেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। গেলে মনে হবে একদম বালিতে চলে এসেছেন। আর এরপরে কিন্তু এটা এদের একদম সিগনেচার আইটেম, এটা হলো গ্রিলড ফিশ। যারা এখানে যাবেন তাদেরকে বলবো আপনাদের জন্য কিন্তু এটা একেবারে মাস্ট ট্রাই আইটেম। আর শুধু স্টার্টার এবং মেন কোর্স নয়, এখানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেজার্টেরও প্রচুর রকমের খাবারের সম্ভার। আর এই মেন কোর্স খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এদের ডেজার্টের দিকে, যার মধ্যে ব্রাউনি উইথ আইসক্রিম, এটা কিন্তু দেখতে দারুণ লোভনীয় লাগছে। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন নিউ টাউনের এই Casa Miami থেকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।